শোনো মা, বিকেলে একটা আমি ভিডিও পোস্ট করি তোমাকে নিয়ে। সেখানে আমাকে কেউ কমেন্ট করেছে যে মাকে তুমি এরকম বলতে পারো না। আচ্ছা একটা কথা বলো তো মা, আমি তোমাকে তাহলে কি বলবো? জন্ম থেকে যবে থেকে জ্ঞান পেয়েছি তোমাকে মানতেই শুরু করেছি। আমি আগেও বলেছি আমাদের বাপের বাড়ি পাড়ায় তুমি খুব জাগ্রত, তোমাকে মানতে শুরু করেছি। সেখান থেকে জীবনে কষ্ট মানেটা বুঝে গেছি। সেই কষ্ট লড়তে লড়তে আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছি, সেটাই আমার সবথেকে মেন জানার ইচ্ছে যে আর কতদিন কষ্টগুলো দেবে। যারা কষ্ট সহ্য করে তাদেরকেই কষ্ট দাও, এটাই তোমার নিয়তি? কই তুমি তো খারাপ লোকদের তো কষ্ট দাও না, ভালো লোকদের কষ্ট দাও কেন মা? কিসের কারণে? তোমাকে পুজো দিই না, না তোমাকে যত্ন করি না, না তোমাকে খেতে দিই না, না তোমাকে শ্রদ্ধা করি না, না তোমাকে মানি না, কোনটা? না কারোর সঙ্গে চিটিং করেছি, না কারোর টাকা মেরে নিয়েছি। এত সৎ হয়ে থাকার পরে কেন আমাকে এত কষ্ট পেতে হবে? এটাই আমার প্রশ্ন। তুমি আমাকে বলতে পারো? আছে তোমার কাছে কোনো উত্তর? আর যারা আমাকে বলছো যে মাকে এরকম বলতে পারো না, তাহলে তোমরা নিজেরা বলো তো মাকে আমি কী বলবো? তোমরা জানো হাঁড়ির খবর, আমি কিভাবে কষ্ট করে দিন চালাই, কীভাবে জীবনে মানে স্যাক্রিফাইস করছি। এটাই শুনে আসি ভগবান আজ নয় কাল দেখবে। আর কতদিন? ভগবান কি সত্যি ভালো লোকেদের জন্য আছে? আমার এই প্রশ্নটা। কোনোদিন দেখেছো সৎ লোকেদের জন্য ভগবান আছে, অসৎ লোকের জন্য ভগবান থাকে কেন? তাহলে কি সতের কোনো ভ্যালু নেই? অসত্য হতে পারছি না, তাহলে অসত্য করে দাও না তো তুমি। যখন সতে যখন কোনো কাজের জন্য অসতই করে দাও। অসৎ করতে গেলে কি লাগবে সেটা তুমি করে দাও, কারণ তুমি তো সব কিছু পারো করতে। তুমি দিনকে রাত, রাতকে দিন তুমি করে দাও।